আমার মা, মা না হলে কে এমন হতো ভাবতাম আমি রোজ। কে খাওয়াতো চাঁদ দেখাতো, কে রাখতো খোঁজ, জামা জুতো কে পরাতো, কে পড়াতো বই। আদর ছাড়া মানুষ হলে পেতাম কি আর থই। আমার মা যে কত ভালো বুঝবে না কেউ জানি, আঘাত পেলে অসুখ হলে মা ভাঙে হৃদয়খানি। মায়ের মতো গল্প বলা জানে না তো কেউ, মা না হলে বুকে ওঠে অন্য ব্যথার ঢেউ। কখনো তাই মাকে আমি দুঃখ দেব না, মা যে আমার ভীষণ আপন, আমার সোনার মা। তো এটা হচ্ছে প্রত্যেকটা মানে সন্তানের মায়ের জন্য, আর প্রত্যেকটা মায়ের জন্য এটা আমার বলা। আর হচ্ছে গিয়ে বিশেষ করে কালীমার পুজো, তাই ভাবলাম এই মানে এই কবিতাটা তোমাদের বলা উচিত, তাই আর কি বললাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। Hello friends, welcome back to my blog Angel J S S family triple two double seven. তো আমার আবারও নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই।
দশ টাকায় দশটা দেবে।
টিভির সাউন্ডটা একটু আসতে দে। তো এখন তোমাদের আমি দেখাবো যে হচ্ছে আজকে হ্যাপি দিওয়ালি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো কালী পুজোরও। তো যেখানে যেখানে সবার
যারা হিন্দিতে কথা বলো তাদের হ্যাপি হ্যাপি দিওয়ালি, আর যারা বাংলায় কথা বলো তাদের এখন কি বলে জানো ওটা বলে গেছি, হ্যাঁ শুভ কালী পুজো।
শুভ কালী পুজো। তো হচ্ছে গিয়ে এখন আমরা মোমবাতি ধরাবো, আর যেখানে যেখানে কালী পুজো হচ্ছে তার কমেন্টে লিখে দিও যে তোমাদের ওখানে কালী পুজো হচ্ছে। আমাদের এখানে হচ্ছে মাঠে, তো ছোট্ট করে সব বাচ্চারা করছে, বাচ্চা ছেলেরা। তো যাই হোক, প্রত্যেক বছরই হয়, কিন্তু অনেক বড় করে। এখন বড়রা আর করে না, তো ছোটরাই করছে আর কি। তো যাই হোক, অনেক ঝামেলার কারণে ওরা করে না, মানে নিজেরাই নিজেরা ঝামেলা করে, সে সব বাদ দাও, সব ফালতু কথা আমি বলতে চাই না। তো চলো এখন আমি দেখাবো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকের স্পেশাল একটা ব্লগ হতে চলেছে। নাহলে আমি ভেবেছিলাম ব্লগটা করবো না, কালকে মিনি ব্লগ করেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, তো তোমরা দেখে নিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো এখন এই যে দেখো তোমাদের বাজি দেখাবো, আর কতগুলো হচ্ছে গিয়ে মোমবাতি নিয়েছি সেগুলো দেখাবো, চলো দেখাই। এই যে দেখো বাজি, দাঁড়াও একটু হোয়াইটনেসটা বাড়িয়ে নি।
এই যে মানু এখানটায় বাজিগুলো দেখো, বাজিগুলো ই করছে, মানে বের করে করে দেখছে, গুনছে আর কি।
গুনছি
এই একটা বাজি, এই একটা, এগুলো সব তারা বাজি, এক প্যাকেট দু প্যাকেট। এই যে এটা হচ্ছে কি মনে হয় বেশি দাম না কম দাম জানি,
দশ টাকা দাম সব কটা।
একটা দশ টাকা, সব কটাই দশ টাকা।
একটা পনেরো টাকা আর একটা দশ টাকা।
ও একটা পনেরো টাকা, একটা দশ টাকা দাম এরকম আর কি।
ওইটা দশ টাকা।
এটা দশ টাকা, এটা পনেরো টাকা। তো এই যে হচ্ছে গিয়ে বাজি, তারা বাজি। আর এইটা মানু নিয়ে এসেছিলো আগে, তো হচ্ছে
তো গাইস, তো এইটা পনেরো টাকা নিয়েছে, কিন্তু এইটা দশটা আছে, আর এইটা দশ টাকা নিয়েছে, তো কুড়ি টাকা মতন রয়েছে। দেখো তাহলে দশ টাকাটা নাকি পনেরো টাকাটা বেস্ট, তোমরা বলো।
কুড়িটা আছে, তো অল্পই আছে। তো যাই হোক, এখানটায় অনেক বাজি আছে দেখো, সত্তর টাকার বাজি।
এটা বেশি আছে।
মা মানে আমাদের মেরেই ফেলে দেবে এমন একটা অবস্থা, কারণ মা এত বাজি আনতে বলিনি, বাজি আনতে বলিনি তার, তাও ও বায়না করবে বলে তার জন্য এনেছি। তো যাই হোক, তোমরা এই দেখো এখানটাই দেখো মোমবাতি এনেছি। এই মোমবাতি এখন সব ধরাবো, মানে এগুলো সাজিয়ে তারপরে হচ্ছে তোমার সাথে দেখা হচ্ছে। চলো সাজাই।
মোমবাতির দামটাও
আর তো এই মোমবাতির দু প্যাকেট, এটা হচ্ছে গিয়ে দশ টাকা।
দশ টাকা।
তাহলে ভাবো এই যে প্যাকেটগুলো দেখো সেমই মনে হচ্ছে, আর মোমবাতি হয়তো একটু ছোট বড়, মানে একটু মিডিয়াম সাইজের এরকম টাইপের হবে কি সরু মোটা।
সরু মোটা।
তো এটা হলো আবার কুড়ি টাকা এই প্যাকেট দুটো। তাহলে বলো মানুষ
এই পনেরো টাকা।
পনেরো টাকা হয়তো সামথিং। যাই হোক, এবার হচ্ছে গিয়ে তোমরা ভাবো তাহলে কতটা হচ্ছে জিনিসপত্রের দাম বেশি, যে মানুষ কিনবে কি। আর আমাদের মতন গরিব মানুষরা তাহলে বলো, এই যে এত বড় একটা হচ্ছে গিয়ে ইয়ে কেল্লবাজি বলে, তো আমি কেল্লবাজি বলি, কেন্নবাজি বলে। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে এই বাজি কত নিয়েছে?
আট টাকা, আট টাকা,
ওটা ফ্রি ফ্রি না, ওটা আট টাকা নিচে।
ওটা আট টাকা। আর এইগুলো
পাঁচ।
ওগুলো পাঁচটা কুড়ি টাকা।
পাঁচটা কুড়ি টাকা। তো এখনও আরও হচ্ছে গিয়ে এই বাজি, এই বাজি হচ্ছে, এটা কি বাজি বলে যাই না, বুড়িমা বলে।
ওটা তিনটে কুড়ি টাকা।
তো আর কি কি আছে এখানে তোমাদের দেখায়, দাঁড়াও। এই যে আর একটা, এই যে মশাল বাজি, রং মশাল বাজি,
রং মশাল, রং মশাল
এটা পাঁচ টাকা।
ঠিক আছে, পাঁচ টাকা করে।
সেই চারটে পাঁচ টাকা।
তো এখানটায় বোমা বাজি না কি বাজি বলে সামথিং, এইটা হচ্ছে মানু এনেছে,
এটা হলো ব্ল্যাক ক্যাট,
ব্ল্যাক ক্যাট বাজি।
এটা বাজে বলে না ব্ল্যাক
আর এই যে হচ্ছে গিয়ে লঙ্কা বাজি, ওই কালীপটকা লঙ্কা বাজি বলি আমরা, যাই হোক।
কালী পটকা, কালী পটকা।
তো এই হলো হচ্ছে বাজি। চলো এগুলো ধরাবে, আর এখন আগে সাজিয়ে নিই, চলো দেখা যাক। ধু তোমাদের আমি দেখাবো ভেবে, দেখাবো না ভেবেছিলাম, তো হচ্ছে লাগিয়ে দেখাবো হচ্ছে। তো দেখো এই যে দশ টাকা দামের মোমবাতিগুলো এতটা সরু সরু, আর মানুষে কত পরিমাণে ঠকায় এরা। আর কটা আছে তারা দেখা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
এরকম সরু সরু মোমবাতি হচ্ছে গিয়ে, তো তোমরা দেখে নাও, মানে দশ টাকা প্যাকেট, তাহলে ভাবো। আর এখানটায় দেখো এরকম সাইজের, তো এখানটায় কতটা আছে গুনে নিই, তোমাদের বলছি। মানে মানুষের কত পরিমাণে এরা ঠকায় ভাবো।
আরে বের করে নাই।
এখন ওই মোমবাতিগুলো সাজানো লাগবে, রাখ মোমবাতিগুলো সাজিয়ে নিই তারপরে।
আরে মোমবাতি মোমবাতি সাজানো।
আঠারোটাই, কিন্তু দুটোর মধ্যে কোনো তফাৎ নেই, দুটো সেমই, প্রায় সেম,
দেখো দেখো তোমরা মানে ভাবো।
কোনো তফাৎ নেই, দুটো প্রায় সেম।
চলো লাগাই।
তো এখন সব সাজানো হয়ে গেছে দেখো। তো এখন আমি লাইটটা বন্ধ করব। দেখো সরে যা সরে যা সরে যা, দেখো কত সুন্দর লাগছে।
আর নিচে এই যে আমাদের গরিব ঘরের মোমবাতি ধরানো। চলো এই ঘরটাও অন্ধকার করে দেবো। এই ঘরে সব ধরানো হয়ে গেছে, আবার অন্ধকার করে দেবো। সন্ধ্যাবেলা দিন একর। এই যে দেখো আমার ঠাকুরের ওখানে, আমাদের ঠাকুরের ওখানে মনু সন্ধ্যা দিচ্ছে একেবারে। তোমাদের কেমন লাগছে জানিও আমাদের গরিব ঘরে এরকম ভাবে। চলো এখন বাইরেটা দেখাই। এই যে
বাজি নিয়ে গেছে, এই যে ও দেখো হাতে করে কি নিয়ে চলে গেছে।
আর ওই ঘরের দিকেও সব দেওয়া হয়েছে।
এ এগুলো কি বাজি এগুলো দিদি? এ দিদি
ওই দেখো পাশ, ওই পাশের বাড়িগুলোও দেওয়া আছে। এই যে আমাদের ঘরে, এই যে পিসিদের ঘরে দেখো, এই যে আমাদের বাড়িতে দেখো
এ দিদি ধরাবো, এ দিদি ধরাবো, এ দিদি ধরা।
এই দেখ এই কোথায়, এই মানি কোথায়?
উরে আমার
এই ওদের দেয়ালে না
তোমাদের ঘর এখানে,
এইটাই বেশি।
যেখানটায় ধরানো আছে। এই দেখো এ পাশটা ওই যে পায়খানা ওখানটা দেওয়া আছে। তো এই পাশটা মানে হচ্ছে জমি কেনা হয়েছে আমাদের, সেই জায়গাটা দেওয়া হয়েছে। আমি যেটিতে জমিটা নিয়েছি, তো ওই যে আমাদের দেখো এই হলো শেষ সীমানা।
দিদি আমাদের কামরাটা দেখাও, চলো চলো। খুবই সুন্দর লাগছে সব কিছুর থেকে বেশি।
দেখো জানলা দিয়েছি
এই আসতে
তোমাদের আশীর্বাদের জন্য সামনে বছর আরও মোমবাতি ধরাতে পারি।
আমিও ধরাবো দুটো একসাথে।
আমি
যে তোমাদের এঞ্জেল সীমা
আমাদের মা করা নিয়ে রে। এবার এই প্যাকেটটা আছে এবারে। এই ছোট গাছ।
এদিকে তাকা।
তাহলে কি আছে? কই এই দিয়ে এবার এইটা বাজাবো।
প্যাকেট নিয়ে এসেছি, এই এই বাজি তারা বাজি।
দুটো প্যাকেট,
আমাদের এ নিয়ে লম্বা কি নিয়ে এসেছি,
ওই দুটো, ও তো একটা প্যাকেট নিয়ে নেই, ও নিতে বলিলাম না, ও সব নিয়ে নি।
ওই একটা এ নিয়ে ওই ওই বড় বড় লম্বা তাই
তো এখন তারা বাজি ধরানো হচ্ছে, এখন বাজি ফোটানো হবে। তো চলো বাজি ফোটানোটা দেখাবো তোমাদের, আর ঘরটা আর একবার দেখিয়ে নিই।
ওতেও তারা বাজি ওরকম।
এই যে আমাদের ঘরে এখানটায় দেওয়া হয়েছে। তো তোমাদের আশীর্বাদ যদি থাকে সামনে বছর আরও মোমবাতি ধরাবো, আমাদের মন্দির তৈরি হবে। তো সেখানটায় তো চলো, এই দেখো আমাদের ঠাকুর ঘরটা দিয়ে শুরু। গ্যাসের ওখানটায় দিয়েছিস? এই যে দেখো,
হেবি সুন্দর লাগছে আমার, সো কিউট।
এই যে আমার লক্ষ্মী মা, দেখতে পাচ্ছ লক্ষ্মী মায়ের মুখটা কত সুন্দর লাগছে।
শিব ঠাকুরগুলো দেখা
এই যে শ্রীগুরু দাদু, এই দেখো আমাদের মহাদেব, কালী মা, সবাইকে কত সুন্দর কত কিউট লাগছে আজকে।
দেখা যাচ্ছে না।
ভগবানের আশীর্বাদ।
আমার তো আজকে সবার থেকে বেশি, সব থেকে বেশি আমার আজকে এই ঠাকুরটা হেবি সুন্দর লেগেছে, সুন্দর।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা আশীর্বাদ করো যেন এর থেকেও পরের বছর অনেক অনেক বেশি মোমবাতি ধরাতে পারি। চলো, আর যতই বিয়ে হোক আর যাই হোক, আমি তো শ্বশুরবাড়িতে এখানে আসবো এই সময় আমার মানে প্রচুর মজা লাগে এইসব কিছু করতে এখানটায়, অন্তত শ্বশুরবাড়ি অত মজা লাগে না আমার। আর একবার দেখে নিই,
আমার শ্বশুর বাড়িতে এগুলো হয় না, আমি গিয়ে এক বছর ছিলাম তা জানি, আমার শ্বশুর বাড়ি হয় না এগুলো, কিন্তু আমার সব থেকে বেশি আমার এইখানে মজা।
আমার শ্বশুরবাড়িও হয় না, আর না হলেও করবো, কিন্তু ব্যাস আমার এখানেই মজা লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে। চলো এখন বাজি ধরানোটা দেখাবো, চলো দেখো। এই দেখো এখন বাজি ধরাচ্ছে,
নে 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 পায়ে ওই রে দাঁড়া, পায়ে আসবে বেশি করবি না।
এই যে পুচুগুলো আর এ হচ্ছে, ওখানটাও ধরিয়েছে ওরা।
কি ব্যাঙ ব্যাঙের মাথা ছাতার মাথা মাথার ছাতা।
ঘুরাই করাতে হয় পাগলা, ওটা ওর দিকে ঘুরাই রেখে দিচ্ছে।
এই দেখ এই দেখ,
কি ভয়ে, কি ভয়ানক, কি ফাটাতে পারছে না পাগলা।
এইটুকুনি এতে ভয় পায়। এসব যা পাগল, ভয় পাই না, ভয় পাই না, অনেকদিন তা ফাটাইনি।
কোন জন্ম আগে সে আমি আমাদের ঘরে ওখানে ফাটাইলাম।
তারপর শুরু
ওটা
একটু পরে ফাটবো,
বাজিগুলো একদম ভালো না ব্যাং।
আমাদের ফাটাচ্ছে তো হবে না কাকা, তুই খোল মুখটা খোল।
এ হবে ওটা,
হোলি হয়ে হবে। দাঁড়া চুপ দাঁড়া।
ওটাকে আর একটু বের কর।
প্রথমে ধরছিল না
আগুন আমার জুতোয় ঢুকে গেছে।
কি
গাইস ভয়ানক ছিল, ভট করে ঘুরেছে।
পাশে একটু দেখিয়ে দিই, দাঁড়া। ওই যে এখানটায় আমাদের নতুন ঘর হচ্ছে, তো সেখানটায় তিনটে দেওয়া আছে এই জায়গাটায়। এই জায়গায় যাচ্ছি বলো, এই জায়গাটায় দেওয়া আছে একটা, একটা তার ওই একটা মনে হয় নিভে গেছে নাকি। তো এখানটারটা মনে হয় ধরে মানে হয়ে গেছে। তো মা মনসার মন্দিরটা খুব সুন্দর লাগছে। তো ওদের অল্প জায়গা বলে অনেকটা করে ধরাতে পেরেছে, আমাদের অনেক বড় জায়গা বলে অনেকটা মানে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। কেমন লাগছে জানিও বন্ধুরা। কিন্তু আমার গলার আওয়াজ হয়তো তোমরা বেশি শুনতে পাচ্ছি, এখন ধরাচ্ছে ওরা সরাচ্ছে গিয়ে নরম, অনেকক্ষণ পরে হচ্ছে।
কইতা
আমাদের ওই কেল্লাবাজিটা অনেকক্ষণ পরে হয়েছে
তো ওই এই কাঠি কাঠি বাজি আনতে পারিস না, ওই কাকি পিসিদের মতন সরু ওই
কি বেরিয়ে যায় ওখান থেকে?
না, ওই ওই বারুদগুলো বেরিয়ে যাচ্ছে,
তারা বাজি
বারুদ আছে তা হচ্ছে না, ওই রোদ্দুরে দিলে তাহলে হতো।
টাকা দেবি কোনো
সব ড্যাম পড়া
পাড়ানি ওই তারা বাজি আনতে আগে
আর আর পোড়াতে হবে না, এ রেখে দে।
ওই বারুদ বেরিয়ে যাচ্ছে,
বারুদ বেরিয়ে যাবে তো, এ ধরছে কই দেখো তুমি, এ তো ড্যাম পড়া সব।
আরে ধরছে না, রেখে দেবো।
এটা সলতে নেই, নিয়ে এসে চটপটি বাজি।
বারুদ বেরিয়ে যাচ্ছে সব।
বেরিয়ে যাচ্ছে কি করতে? এটা বালি, এ ধরে গেছে।
এই এটা দেখো, এটা সলতে নেই,
পড়ছে না কেন?
এই তো
আবার এই তো আছে এটা।
শুনতে আসে তো বুঝি
তো যাক, বাজিগুলো আমাদের ঠকিয়ে নিল।
সকালে কালকে।
সব ড্যাম পড়া, সব ড্যাম পড়া।
রোদ খাওয়াতে হবে।
এই কেবল আর কাগজ নিয়ে আসো।
এইটা এইটা হয়তো হবে দেখি,
হ্যাঁ এটা হবে হবে হবে। হ্যাঁ ওই দাঁড়া দাঁড়া, এখনো হয়নি, এখনো হয়নি।
হয় সেরকম ড্যাম পড়া, সব ড্যাম পড়া,
এটা তো ঘোরাও
ও ঘুরালি হয় না।
ঘোরালে হয় না,
দাঁড়া দাঁড়া, রেখে দাও দেখি।
তো পুচিয়ে কয়
ওই তো আসছে, তাহলে এদিক দে, এদিক দে।
সব ড্যাম পড়া।
পারবে তো?
রং মশলা দেখো সব একেবারে ফালতু, ঠকিয়ে নিয়েছে।
আগে একটু ফেটে এদিক দাও, আগে পারবে এদিক দাও। এ অনেক
হ্যাঁ,
সুরজিৎ এটাই আছে, সুরজিৎ দেখ
কি কি
হ্যাঁ আছে আছে, ভাড়া ভাড়া
সুরজিৎ দেখ আছে
পাগল তো
এই কেন্দ্র বাজিগুলো ভালো বাজি হয়ে গেছে।
আছে ওটাই।
তোরা আগে তো এইটা খুলতে যাচ্ছিস কেন? হ্যাঁ না ধরবে না,
আগের দিন অজয় যে বাজিগুলো এনে সেগুলো বেশ সুন্দর।
এই না ধর,
সরে সরে সরে।
হবে না, হয়ে যাচ্ছে। এ দাঁড়া, হবে না, দাঁড়া, আসতে হবে না,
সুরজ হাতে লাগবে মানে
হাতে লাগবে। এই নিয়ে আসতাম আর কালী পাটটা সলতে নিয়ে
হবে না, ড্যাম পড়া তো।
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে। কালী পাটটা সলতে লাগবে।
চিচির করছে, দাঁড়া দাঁড় চিচির করছে।
কি
কি বাজি ধরা যায়?
এইদিকে
এ পাগল নাকি তোরা? এখনো হয়নি কিন্তু।
ভালো নয় বাজি। উড়াই দিছে।
ওইটা হচ্ছে চিচি চিচি করছে, শুধু চিচি চিচি করছে।
ধরা খাসি করে
হুম,
বৌদিদেরটা হবে না।
এক ঘর বাজি একটা ভালো না।
ওই তো হয়েছে।
সরাই সরাই সরাই।
ভালো নয়।
ওদিকে দে, তার ওদিকে দে। উপরে দে একদম।
ওপরে ধর।
আমার ভয় লাগে।
কিচ্ছু বোঝে না দেখ।
কুত্তি আসছিল না, ধরে নিয়েছি আমি। তুমি সবাই দেখো, তুই
এ কত সুন্দর ওপরে ওঠে বাজিগুলো। হ্যাঁ,
তাই উঠছে না
এই এক দোকান থেকে নিয়েছে, সব ভালো না।
ব্যাংকের মধ্যে,
কার দোকান থেকে নিয়েছি?
ওই কি বলে অসুবিধা।
না আর বছরের বাজি
পুচকিরি ভয় পাচ্ছে।
আমার তুলছে কেন? না IT অবস্থায়
এ দেখো,
এ দেখো, আর পুচকিরি ভয় পাচ্ছে।
আমাকে দে।
হুম, আমার দেখা
দিলাম সেটা কই।
পুচকিরি তোমার ভালো লাগছে না? তাকাও। হুম, তো এখন আমরা
নাও।
কি বলছিস?
চারজন মিলে বাজি ফাটাবো। তারাবাজি, চলো
খেলা এই মেয়েটা একটা করবে।
হ্যাঁ, মঞ্জুরি
তারাবাজি ফাটাবো, দাঁড়াও।
তুই বাজি কেন? আর তুই কি বলে?
ও সরি, নিয়ে আয়
নিচে দেখ পড়ে গেছে মুঞ্জুরি বাজি।
একটা, তুই
একটা না চারটা।
আমাকে একটা দে।
একটা ধরা, চারজন চারটে আছে আছে।
এ নাও, এ নাও,
তো চলো এখন ধরাই।
সব ধরাইছি, আসো। এই দেখো আমার হয়ে গেছে। চলাই চলাই চলাই, হয়ে গেছে, চলাই।
আরে দাঁড়া। ইউ ইহু
সরে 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 আয়,
মজাই মজা। সুরজি দাদা, সুরজি দাদা নে। আরে
নিয়ে সরে আয়,
खलास हो गया इसका तो।
সব একসঙ্গে রাখ।
আমাকে একটা দে সুরজি।
আরে দাঁড়া
হ্যাঁ
তো গাইস,
ওই
তো গাইস আমার এখন ধরাচ্ছে দেখো।
মুঞ্জুরি বাজি।
সরে সরে আয়, আয় সরে এই
আজ চাই
ফেল দাও। টাইম খতম, টাইম খতম।
ফাটবে, হবে না।
কই পারবে না। উপরে করো।
চুপকা সাহস তোর ভাই মার খাবে।
দেখছেন গাইস, এখন আমার বাড়ি ঘুরাচ্ছে।
এই সুরাজি, তাহলে বাজি ফাটাবো আমি আর তুমি।
तेरे ही तेरे ही लिए जलते दिए, आजा तेरे ही तेरे ही लिए जलते दिए।
কোনো উল্টো না। এ কি হচ্ছে?
বললাম খেলবো না আমি।
ওটা উল্টো দেওয়া হোক।
তো বন্ধুরা আমি এখন হচ্ছে গিয়ে একটু রেডি হয়েছি, দেখতে পাচ্ছ নর্মালি। তো এখন যাবো একটু বাজারে সন্দেশ ধূপ বাতাসা আনতে। আর হচ্ছে গিয়ে এখন মানে এগুলো আনবো, কারণ আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে কালী পুজোর, আর সেখানে প্রত্যেক বছরই হয়, কিন্তু দু তিন বছর ধরে হতো না, কিন্তু আবারও হবে এই বছর দিয়ে। আর সেখানটায় মনসা ভাসানো হয়। তো এখানটায় হচ্ছে কি নানান জায়গায় নানান এখন গান বাজনা শুনতেই পাচ্ছ তোমরা, তো সেগুলো ইগনোর করো। আর জানি না কপিরাইট আসবে কিনা, তবুও আমি রিস্ক নিয়ে করছি ভিডিওটা। আর এখন আমরা হচ্ছে গিয়ে এই পাশ দিয়ে আমাদের মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো ফুচকা, তো এখন কুড়ি টাকার ফুচকা নিচ্ছি, মানুষের কাছে পয়সা ছিল কুড়ি টাকা। তো চলো প্রচুর তো খেতে পারবো না, তাই শুকনো খাচ্ছে। চলো এই যে দেখা,
সো টেস্টি।
আমাদের এইটুকুতেই না আমরা অনেকটাই খুশি, কারণ প্রত্যেক বছর এইভাবে আমরা খুশি হই। আর আগের বছর আগের বছরে ছিল না, আগের বছরে ছিল না, আগের বছরে ছিল না, তো হচ্ছে সেদিন থেকে মুডটা অফ ছিল আমাদের সবারই।
কিন্তু পুরো দিচ্ছে ওদের ঘরে, কিন্তু সো ব্যাড। আমি জল দিয়ে খেতে পারছি না, সো ব্যাড।
তো আছে এবছর আর কোনো মুড অফ নেই। আর আর এই যে ও এর মুড অফ কারণে দাদা আসেনি, এখন সুরজিৎ আসবে, ফুচকাগুলো খেয়ে এখন আমরা বাজার যাবো।
আমার এখন মুড অফ, কারণ কি দাদা এখনো আসেনি।
চলো বাজার গিয়ে দেখা হবে, টাটা।
কটা বাজে?
আর এখন এক জায়গায় ও আবার লক্ষ্মী পুজো, তো আজকে লক্ষ্মী পুজোরও নিমন্ত্রণ হয়েছে, তো লক্ষ্মী পুজোর প্রসাদও আনতে গেছে মানু। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর কি কি হতে পারে আমাদের মতন ফ্যামিলিতে কি কি হয়।
তিনটে করে।
তাহলে আরেকটা পাবো।
হবে।
আমাদের দেখা দিয়ে কার মধ্যে করতে গিয়ে খাটের উপরে একটুখানি পড়েছে, মুখটা দেখো।
So tasty.
একটুখানি এটা
চলো খেয়ে নিই।
এই এটা জামা পড়ে গেছে। লঙ্কাটা খা, তো এত লঙ্কা খাই না।
খাতাম জল যদি খাতে পারতাম।
কেমন
ওই দিন আগের বছর আমি ফুচকা খাইলাম, হেব্বি সুন্দর।
কেমন? শ্বশুর কাছ থেকে, শুকনো কাছ থেকে আমাদের ভুলে গেল তখন।
বরের কাছ থেকে।
রি রি রি।
হ্যাঁ,
এই যে হচ্ছে লক্ষ্মী পুজোর প্রসাদ, আজকে লক্ষ্মী পুজো হয়েছে। দেখো এর অবস্থা, আমি ব্লগ করলি এদের অবস্থা দেখবা। এই একজন, আর এই যে লক্ষ্মী পুজোর প্রসাদ খাচ্ছে, ফুচকা দেখো কি অবস্থা হয়ে গেছে। লক্ষ্মী পুজোর প্রসাদ আনতে গিয়ে প্রসাদ হয়ে গেছে, ফুচকা নরম হয়ে ফুচকা হাওয়া,
তিনটে ফুচকা শুই গেলাম।
ওইটাই খেয়ে গেছে, নাটক মারছে।
তো গাইস প্র্যাঙ্ক করলাম, কিরম লাগলো?
কত বড় শয়তান। চলো আমি খেয়ে নিই, বাজার যাবো।
কি ওটা কি? না তুই বল ওটা কি? তুই এটা আগেও করলি।
তো বাজার যাবো, চলো এখন প্রসাদ খেয়ে বাজার যাবো। অনেক দেরি হয়েছে, আবার রান্না করতে হয়েছে, তারপরে আবার ওখানে যাবো। আর মারা আসবে কলকাতা দিয়ে, তারপরে আবার হচ্ছে গিয়ে এদিকে অজয় আসবে। আমার প্রচুর চাপ এখন, কারণ ভিডিও এডিট করে ভিডিও ছাড়তে হবে, এই ভিডিওটাও দিতে হবে। তারপরে হচ্ছে আমার গলায় খুসখুস হয়ে যাচ্ছে, এখনও কতটা মাল আছে দেখাচ্ছি। এগুলো আমি কেন মাসে
তুই নিয়েছিস,
কেরামতি করে।
এখানে এত তিনটে বস্তা, তিনটে একটা বস্তা হয়ে গেছে। এই যে এতগুলো নিচে এত লুক্তিগুলো হয়ে গেছে, যাই হোক। তো এখনো দুটো বস্তা বাকি, এই একটা বস্তা বাকি, এখন একটা।
এখনো একটা বাকি রয়েছে, আবার আর একটা বাকি বস্তা বাকি রয়েছে।
চলো খেয়ে নি। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর বাজার যেতে তার ভিডিও করা হয়নি, মনেও নেই, কারণ হচ্ছে প্রচুর ভিড় ছিল দোকানে। আর এদিকে হচ্ছে খুব কষ্ট হয়ে গেছে, এখন রান্না করতে হবে, তারপরে গুছিয়ে আবার যাবো। এখানটা আছে সন্দেশ, বাতাসা আর ধূপ। তো এই যে আমাদের পাঁচ টাকার, যাই হোক,
যেমন সামর্থ্য সেরকম জিনিস।
তো হচ্ছে গিয়ে একশো সন্দেশ আর বাতাসা পাঁচ টাকার, আর পাঁচ টাকার ধূপ।
টাকাটা আবার হিসাব করে দে।
তো এই যে এখন ওদের দুই বাড়ি দেবো, মানে পিসিদের বাড়ি দেবো। চলো এখন বাড়ি আসলাম, কোনো কত কাজ হচ্ছে, কষ্ট হচ্ছে।
আমারও কষ্ট হচ্ছে, সুবিধা কিছু দৌড়াই না।
এদিকে সুরজিৎ বাড়ি, এখানটায় ভাত হয়ে গেছে ওদের জন্য।
কুড়ি
আর এই যে সয়াবিনের তরকারি একদম নিরামিষ আজকে, তো ওই যে হয়ে গেল, কষাচ্ছি এখন, তারপরে হচ্ছে কি জল দেবো, হয়ে যাবে। তো এই যে আমার অবস্থা। চলো আবার এখন গুছিয়ে রান্নাটা হয়ে গেলে গুছিয়ে দেন যাবো আবার হচ্ছে কি নিমন্ত্রণ বাড়িতে। চলো দেখা হচ্ছে আবার পরে। তো বন্ধুরা এই যে এখন আমরা গুছিয়ে দেখতে পাচ্ছ রেডি, এঞ্জেল সীমা চলে যাচ্ছে ওইদিকে। তো এখন আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নিমন্ত্রণ বাড়িতে।
ওই দেখছিলাম দোনা।
তো এই যে আমার আউটফিট লুক কেমন লাগছে জানিও, দিওয়ালির লুক আজকে। চলো যে
তোমরা সাইকেলে ঢুকা দে।
বললাম থাকা দিত না, এসে দিচ্ছি। তো এই যে হচ্ছে গিয়ে মিষ্টি ধূপ বাতাসা, আর আমি আর হচ্ছে গিয়ে পুচুবুনু আর এঞ্জেল সীমা আর হচ্ছে গিয়ে মানু যাচ্ছি, মানু তো বাড়িতে নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর বেশিক্ষণ ভিডিওটা করবো না, খুব কষ্ট হয়ে গেছে, তেমনটা সাজিয়ে দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, চলো। এ দেখো আমাদের আমাদের পুজো মণ্ডপ, আর এই দেখো এই সুন্দর। এদিক থেকে আয় মানু। এই যে ওরা আগে আগে চলেছে, খুব সুন্দর লাগছে আজকে দিওয়ালি দিওয়ালি একদম মজা হয়ে গেছে। সব মাঠে প্রদীপ জ্বালিয়েছে। এই যে সীমা, আর এই যে আমার পুচু বুনু, পুচু বুনু টাকা একটু, আর মানু এই যে দেখো বাদর উঠে দাঁড়িয়েছে। তো চলো পরে দেখো আমরা নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি।
একদম ভালো না।
যে আউটফিট ওখানটাই তো এঞ্জেল সীমা, এ টাকা টাকা। আর এই যে এই যে বাচ্চা বাকি অনেক সব দেখতে পাচ্ছি না। আমরা সবাই এসেছি কালী মন্দিরে। এই যে কালী মন্দিরে হচ্ছে মাকে স্থাপিত করা হয়ে গেছে, আর পুরোনোটা বের করা হয়েছে, পুরোনো মূর্তিটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। বুচকি বুচকি তাকা, এই এই এদিকে তাকা, হাই করে দাও একটু, একটু হাই করে দাও।
হাই কল বন্ধু রে, বল বন্ধু হাই।
করবি না? এখন আমরা খেতে বসেছি। এই যে দেখো এখানে ফার্স্টে দিয়েছে খিচুড়ি, চলো খিচুড়িটা খেয়ে খাওয়া যাক।
এখান থেকে ফ্রাইড রাইস আলুর দম দিয়েছে।
দেখো দুবার নিয়েছি আমি রাইস, আমি খেতে পাচ্ছি না, আর এতটা নষ্ট করলাম। আর এই যে হচ্ছে গিয়ে পায়েস, চলো খেয়ে নিই।
তোমাদের খাওয়া ডান। তো এবার হচ্ছে দেখো আমাদের মানুর আউটফিট লুক। এখন আমরা বাড়ি যাবো, চলো।
প্রণাম করে আসি চলো, প্রণাম করে আসি চলো। প্রণাম করে
তো বাড়ি যেতে যেতে তোমাদের এই যে আমাদের মাঠের হচ্ছে গিয়ে পুজো মণ্ডপটা তোমাদের দেখিয়ে দিই, ছোট্ট করে বাচ্চারা করেছে। তো দেখো এই যে এইটুকু মনে হচ্ছে কি একটা ছাউনি দিয়ে আর কি ছোট্ট করে প্যান্ডেল করেছে। তো দেখো, আর এই যে মায়ের মুখটা কতটা সুন্দর লাগছে, এখানটায় গান বাজছে, তো কপিরাইট আসতে পারে। যাই হোক, আর এই যে এখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি, আর এই যে সাইড দিয়ে এত আওয়াজ হচ্ছে যে বলার মতো না। তার মধ্যে অজয়ও চলে এসছে। আর এবার হচ্ছে ও ফোন করেছিল, চলে এসছে, কিন্তু হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে এসে যে বসে রয়েছে, মানে হচ্ছে গিয়ে বাইক নিয়ে বসেছিল, তো আমরা জানি না। যাই হোক, বৌদিরা গিয়ে দেখতে পেয়েছে, আমরা এই ভিডিও টিডিও করে থাকি। তারপরে যাচ্ছে এখানটা দেখো গান বাজছে, তাই এখানটা আনন্দ করছিল। এখন চলো বাড়ি যাই, দেখা হচ্ছে। আর এই যে আমি হচ্ছে গিয়ে তার মধ্যে একটু রিলস টিলস করছিল, আর আমি তার মধ্যে বাড়ি চলে এসেছি। এদিকে ছোটো বৌদি ফোন করছিল, ওরা আগে চলে গেছে, যে অজয় চলে এসেছে, তোরা কই, এই জন্য আর কি। তো আমি গিয়েছি, তো বৌদি বলছে ও দেখ কে এসে তোদের বাড়ি সারপ্রাইজ দিতে। তো আমি বলছি জানি অজয় এসে। তো এই যে হচ্ছে ঠাকুরগুলো দেখছো, তো এগুলো কমপ্লিট করে অজয় এসে দুই তিন রাত জেগে তোর খুব কষ্ট হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এসে দাঁড়িয়েছিল, তো দেন আমি বলে দিয়েছিলাম চাবি কোথায়, কিন্তু ও খুলিনি। যাই হোক, আমি চাবিটা খুললাম, তারপর ঘরে ঢুকতে ঘুমিয়ে পড়েছিল, আর ভিডিও করা হয়নি কন্টিনিউ। আর এই যে ওর হাতে করা ঠাকুরগুলো, তো ও একা করেনি অবশ্য, ও যেখানটায় কাজ করে সে মালিকও করেছে, আর তারপরে অনেক ছেলেরা মিলে করেছে, কিন্তু ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। আর আজকে সারাদিন কি কি করলাম, মানে সারাদিন বলতে সন্ধ্যার থেকে, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর তার মধ্যে যেন আমার আরও একটু ঝামেলা হয়েছিল বলে ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ওর খুব কষ্ট হয়েছিল। আর তো তার মধ্যে আমার একটু মেরেছিল, মানে জ্বর, আমিও একটু মেরেছিলাম, তো এই করতে করতে আমাদের ঝামেলা হয়ে গেছিলো, ওই জন্য আর কি ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর মারাও চলে এসেছিলো রাত্রেবেলায়, খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছিল। আর তো তারপরে হচ্ছে কি আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর তোমাদের জন্য এই কালী মায়ের মুখগুলো তোমাদের দেখানোর জন্য ভিডিওটা আর কি ফটোটা শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রিল ভিডিওগুলো তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তো এই যে ফার্স্ট থেকে যে কটা ফটো তুলেছি তোমাদের সেগুলো শেয়ার করে দিলাম। আজকে আমরা চার ভাই বোনে মিলে খুবই মজা করেছি, তো আমার তো সত্যি খুব ভালো লেগেছে আজকে দিনটা, আমার খুবই ভালো কেটেছে। আর তোমাদের কেমন কি কাটলো পুজোয় তো জানিও অবশ্যই কমেন্ট করে। তো চলো এখানটায় ভিডিওটা এন্ড করবো, এখন আর ভাট বকবো না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর ভিডিওটা প্রচুর প্রচুর ভাবে শেয়ার করে ওয়াচ করো তোমরা, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আমাদের আউটফিট লুকগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয় আবারও। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর কিছু বলবার নেই, তো প্লিজ একটু সাপোর্ট মি। টাটা। তো সব থেকে ইম্পর্টেন্ট কথা আজ হচ্ছে গিয়ে তো বলাই হয়নি তোমাদের শুভ দীপাবলি, আর অনেক অনেক শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে। তো হচ্ছে গিয়ে কালী পুজোরও অনেক অনেক শুভেচ্ছা তোমাদের আমার তরফ থেকে। তোমরা খুব ভালো কাটিও, এটাই শুভকামনা করবো, আর আমাদেরও যেন ভালো কাটুক। তো টাটা।